আরে pushpa ভাই।
হ্যাঁ ভাই।
আপনি এত গরিব কেন?
কারণ আমার কাছে টাকা নাই বলে।
কাট। কই pushpa ডাক, ওকে ডাক, আজ ওকে দে সব চুল কাটিয়ে নেবো।
রাপ্পা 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 রাপ্পা।
রাস্তাঘাটে টিকটক করার সময় বিশৃঙ্খলা সৃষ্টি করায় পাবলিকের হাতে গণপিটুনি খেয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে বর্তমান জনপ্রিয় টিকটকার pushpa ভাই।
pushpa ভাই, আপনি তো ভাইরাল, এই দেখেন আপনার টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ।
আবে না।
এভাবেই আমি পুরো টিকটক আমার হাতের মুঠোয় করলাম। এখন আমার ফ্যান বেস তুঙ্গে, সব জায়গায় এখন একটাই নাম, Pushpa, Pushpa Raj, brand of TikTok.
এ বড় ভাই,
ভাই দাঁড়ান দাঁড়ান, কি সুন্দর একটা ডায়লগ, ক্যামেরা দেখি।
বড় ভাই, বাজারের ওপর আমার একটা সেলুনের দোকান দিতে দেন নাই, মাঠের মাঝখান থেকে বোঝাই দিছি কাউকে আটকে রাখা যায় না। এ ভাই, এ আরে আমার অ্যান্সার কথা। এ বড় ভাই,
pushpa ভাই, দিন দিন আপনার যেমন ফ্যান ফলোয়ার বাড়ছে, আর রোস্টারটা যেভাবে আপনাকে নিয়ে রেস্ট করছে, আপনার বিজি তো পুরো আকাশে pushpa ভাই।
হ্যাঁ সুসু, আমার যত ফ্যান বেস এরা আমার ভালোবাসার মানুষ, আর রোস্টাররা যা করছে সেটা করতে দে। দরকার হলে আরো কিছু রোস্টার কিনে নিয়ে বল আমাকে নিয়ে কন্টেন্ট তৈরি করতে, আমাকে বেশি বেশি আলোচনায় নিয়ে আসতে বল।
pushpa এখন খেলবে ইন্টারন্যাশনালে। আর আগামীকালকে দুবাই যাচ্ছি, দুবাইয়ের ফ্লাইটের টিকিট কাটা শেষ। ওখানে যে আমার একটাই লক্ষ্য, যেভাবেই হোক আমারটা লাম্বারগিনি কিনে আমার সমালোচকদের দেখিয়ে দিতে হবে pushpa কি মাল।
pushpa ভাই, ল্যাম্বরগিনি কেনার পরে একটা না, দুইটা না, তিনটাও না, পুরো 15টা ক্যামেরা বেরাবো pushpa ভাই।
চল।
ভাই, একটা একটা
ভাইয়া ভাইয়া একটা সেলফি প্লিজ, একটা সেলফি। হ্যাঁ শিওর।
এ আমি যাবো।
বাংলাদেশের টিকটকার pushpa ভাই এখন দুবাইয়ে অবস্থান করেছে। একটা সেলুনের দোকান থেকে উঠে আসা ছেলের জীবন বদলে গেছে। আলোচনা ও সমালোচনাকে পিছনে ফেলে pushpa ভাই এখন খেলছে ইন্টারন্যাশনালে।
গাইস দেখুন, আমরা চলে এসেছি আজকে দুবাই।
pushpa ভাই, এত কষ্ট করার পরেও আমরা একটা ল্যাম্বরগিনি চাকার দাম পর্যন্ত গোছাতে পারলাম না। চলেন আমরা দেশে ফিরে যাই।
না, এভাবে হাল ছেড়ে দিলে চলবে না। আমি একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান pushpa ভাই?
আয়।
এখন থেকে গাভীর দুধ বিক্রি করে টাকা গুছিয়ে আমরা একটা লাম্বারগিনি কিনবো।
বাহ pushpa ভাই, কি প্ল্যান করেছেন আপনি।
শোন, আমরা এই দুবাইয়ের গ্রাম থেকে গাভীর দুধ শহরে ডেলিভারি দেব, কারণ এই গ্রামের লোক খুব গরিব, এই গাভীর দুধ খেতে পারবে না। তাই এই দুধ যদি আমরা শহরে ডেলিভারি দিই তাহলে খুব বেশি অঙ্কের টাকা পাবো আমরা। তুই সব লাইন ঠিক কর, তারপর আমি দেখছি কিভাবে লাম্বারগিনি কেনা যায়। pushpa, pushpa রাজ, ঝুঁকবো না সালা।
আল
হাবিবি,
হাবিবি।
মাল খাবি কি?
What is language?
মামুর বাটা আবার ইংলিশ ছাড়ছে।
Get out in my house.
Out? কিসের আউট? আমি কি এখানে ক্রিকেট খেলতে এসেছি?
ননসেন্স.
এ সুসো, এ তো আমার কথা ভালো বলছে না, উল্টো আমার মারছে।
তাই তো দেখছি, এ আপনার মনে হয় টিকটক আইডি এখনো দেখিনি।
হাবিবি, please look at this, this is my TikTok ID.
Oh yes, এ আরে আরে pushpa, pushpa Raj.
Yeah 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 হাবিবি, আমি কি আপনার ল্যাম্বরগিনিটা একটু চালাতে পারি?
ল্যাম্বরগিনি, এই ল্যাম্বরগিনিতে তো আপনার মতন প্রতিবন্ধী টিকটকারকে মানায় না।
এই শালা জেনে গেছে। pushpa, পুষ্পারাজ, ঝুঁকে নেই সালা। প্লিজ প্লিজ হাবিবি প্লিজ, আমি শুধু আপনার ল্যাম্বরগিনিটা নিয়ে একটা ভিডিও করে আমি আমার দেশের জনগণকে দেখিয়ে দিতে চাই আমি কত বড় সেলিব্রিটি। প্লিজ হাবিবি, please please please.
Okay, just one chance, but 2 কোটি ডলার লাগবে।
ধন্যবাদ ধন্যবাদ হাবিবি। সুসো, ডলারগুলো দিয়ে দে। এখন আমি যা দেখাবো ওরা তা কল্পনা করতে পারবে না। Pushparaj.
Thank you হাবিবি। Camera action.
কি জলে গাইস, ফাইনাল আমি 3 কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি কিনে ফেললাম।
ভাই কম হয়ে গেল না?
কম হয়ে গেল তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেটে দিস.
আচ্ছা।
গাইস ফাইনাল আমি 4 কোটি টাকা দিয়ে ল্যাম্বরগিনি কিনলাম। অনেক টাকা, অনেক কষ্ট করে আমি ল্যাম্বরগিনি কিনলাম, যা আজ পর্যন্ত কোনো টিকটকার, কোনো রোস্টার, কোনো কন্টেন্ট ক্রিয়েটার করে দেখাতে পারেনি, যা আমি করে দেখাচ্ছি। খেলা তো কেবল শুরু মাত্র, এখন থেকে আমি যেটা করে দেখাবো সেটা করতে সবার কলা কান্দে উঠে যাবে। কাট।
ভাই, এই ভিডিও যদি সমালোচকরা দেখে তাহলে ওদের বিসি একেবারে কান ধরে যাবে ভাই।
হ্যাঁ সুচো, এই বাকি টাকাগুলো আছে না?
জি।
চল ওই টাকা দিয়ে আমরা বুর্জ খলিফা থেকে ঘুরে আসি।
pushpa ভাই, আমি জীবনেও কল্পনা করতে পারি না আপনার ফটোগ্রাফার হয়ে, ক্যামেরাম্যান হয়ে আমি এত বিশাল বিশাল জায়গায় ঘুরে বেড়াবো। আচ্ছা ঠিক আছে, চলেন।